Hello guys, Radhe Radhe, Hare Krishna, Haribol. আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও গোপুসোনার কৃপায় অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। প্রথমে আমি গোপুসোনাকে পায়ের নুপুর পরিয়ে নিচ্ছি। আজকের লুকটা একটু অন্য ধরনেরই, তোমরা দেখলে বুঝতে পারবে যে কীরকম। সর্বপ্রথম শুভজিৎ ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। সে লিখেছে কি যে, দাদা তুমি ছোট করে মিনি ব্লগ ছাড়তে পারো, খুব সুন্দর লাগে ব্লগগুলো। Thank you ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। তোমরা এরকম কমেন্ট করলে অনেকটাই মোটিভেট হই একটা ব্লগ বানানোর জন্যে। এরকমভাবে পাশে থেকো ভাই, তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করলে সত্যি খুব ভালো লাগে, নতুন নতুন ব্লগ ছাড়তে আরও আগ্রহ বাড়ে। Thank you so much. দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গোপুসোনাকে কোমরে বিছা পরিয়ে দিলাম, এখন গলার হারটা পরিয়ে নিচ্ছি। দেখো গোপুসোনাকে কেমন লাগছে, বুঝতেই পারছো যে কীরকম লুক করছি, একটু বাঙালিয়ানা টাইপের লুক করছি। তোমরা প্রথম দিয়ে শেষ পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের এই ব্লগটা। দেখো পুঁতির মালাটা পরিয়ে খুব ভালো লাগছে না, আরও খুব মিষ্টি লাগছে না পুঁতির মালাটা পরিয়ে। এখন আমি একটু পুঁতির কানের পরিয়ে নিচ্ছি যাতে এর সাথে একটু ম্যাচিং করে যাতে ভালো লাগে। তোমরা কিন্তু জানিও তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো, ঠিক আছে, তোমরা অবশ্যই জানাবে। আর আমার গোপুসোনা, আমার বলতে ভুল হবে, সবার, ঠিক আছে। তো গোপুসোনাকে কেমন লাগে তোমাদের, তোমরা কমেন্টে কিন্তু জানাবে। দেখো কানেরটা পরিয়ে নিলাম, কানেরটা পরিয়ে খুব মিষ্টি লাগছে না মুখটা আরও। এবার একটু এর সাথে ম্যাচিং করা ওরকম একটা চুড়ি পরিয়ে দিচ্ছি যাতে পুরো ম্যাচিং লাগে আর খুব ভালো লাগে দেখতে। এই জিনিসগুলো তোমরা নর্মালি লোকাল জায়গা দিয়ে পেয়ে যাবে, মেয়েদের সাজা গোজার জিনিসের ওখান দিয়ে। ওগুলোই আমি এরকমভাবে জুয়েলারিজ বানিয়ে ছোটো ছোটো করে এরকম গোপুসোনার জন্য জুয়েলারিজ বানিয়েছি। তোমরাও এরকমভাবে বানাতে পারো, খুব ভালো লাগে দেখতে আর পরালেও খুব সুন্দর লাগে। এবার আমি ওকে ওর উত্তরীয়টা পরিয়ে দিচ্ছি। আর গোপুর এই ড্রেসটা কিন্তু গামছা দিয়ে, এটার মধ্যে আর একটু কিছু অ্যাড করলে ভালো হতো, যেমন তোমার সাদা লেস যদি ব্যবহার করতাম আরও ভালো লাগতো, কিন্তু সময়ের যেহেতু অভাব সেই কারণে আর সাদা লেসটা লাগাতে পারিনি, তাই এরকমভাবে ওকে শৃঙ্গারটা করাচ্ছি। তাও মন্দ লাগছে না, মোটামুটি ভালোই লাগছে। তো দেখো চুলটা পরলে দেখো লুকটাই কেমন চেঞ্জ হয়ে যায়, চুলটা পরলে যেন মুখটার পুরো একদম লুক এত চেঞ্জ হয়ে যায়, এত ভালো লাগে, মানে পুরো পরিপূর্ণ লাগে। তার সাথে একটু টিপ পরিয়ে দিচ্ছি, এমনি তো মিষ্টি, তো টিপটা পরিয়ে দিলে আরও বেশি মিষ্টি লাগছে। আর এই দেখো যেহেতু আমার কাছে সিলভার জুয়েলারিসের কোনো মুকুট নেই, তো আমি এটা কী করছি, এটা এটা গলার একটা কি বলে হার ছিল, তো ওটাকেই খুলে, তো আমি তোমাদের বলেছি যেহেতু এইগুলো তো আর ওর জন্য ছোটো ছোটো জিনিস পাবো না, তাই ওগুলোকে আমি খুলে খুলেই ওই জন্য জুয়েলারিস বানাই। তো দেখো এটাকেও আমি মুকুট বানাবো, তো এক দুখানা ইয়াররিংস নিয়েছি আর ওই একটা গলার ওই জকার্সের যে হারগুলো হয় ওগুলো নিয়েছি। তো ওগুলোকে এরকমভাবে অ্যাটাচ করে তো ওর জন্য মুকুট বানাচ্ছি, দেখো কেমন লাগে মুকুটটা। তোমরাও কিন্তু চাইলে এরকম মুকুট বানাতে পারো বা এরকম জুয়েলারিজ বানাতে পারো, খুব সুন্দর লাগে কিন্তু এরকম জুয়েলারিজগুলো পরলে। দেখো গোপুকে কত কিউট লাগছে, আর মুকুটটাও কেউ বলবে যে ওটা ওরকমভাবে বানানো। যাই হোক, এবার একটু ওর কানে ফুল গুঁজে নিচ্ছি, জানো তো ও কানে ফুল গুঁজতে খুব পছন্দ করে, সে কারণে কানের মধ্যে একটু ফুল গুঁজে নিলাম। এবার ওকে যেই জায়গাটা বসাবো সেই জায়গাটা একটু সেট আপ করে নিচ্ছি, যাতে ওখানে বসাবো তো তো এমনিও তো আমাদের ঘরটা ছোটো, তো ঠাকুর মন্দিরে ওই জায়গাটা খুব একটা জায়গা নেই, তো এখানটায় ওকে যখন মানে ভোগ ফোগ নিবেদন করি বা কিছু করি তো এই জায়গাটা সেট আপ করে নিই ওকে বসানোর জন্যে। এই জায়গাটা একটু বড়ও আছে, তো ওখানে খুব সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে, যদি গুছিয়ে গাছিয়ে পুজো না দিতে পারি না তো ভালো লাগে না, তো সেই কারণে এখানে একটু গুছিয়ে গাছিয়ে পুজো দিতে পারি। তো এখানটা ভালো মতনভাবে পরিষ্কার পরিষ্কার করে একটু সেট আপ করে তো এখানটায় ওকে বসাই। তোমরা যারা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা দেখতেই পাও যে এখানটায় সেট আপটা কত সুন্দর লাগে দেখতে। তো দেখো এখানটা সব কিছু আমি পরিষ্কার পরিষ্কার করে সেট আপ করে নিচ্ছি। এবার আমি এখানে গপুকে বসাবো। এই যে গপু চলে এসছে, গপু বসে পড়লো। দেখো গপুকে কি সুন্দর লাগছে এখানে বসে। আমি বললাম না এখানে বসালে খুব সুন্দর লাগে। তোমরা যারা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো জানোই। একটু ওর ড্রেসটা ঠিক করে দিই, তোমরা কিন্তু বলবে কিন্তু মানে আজকে ড্রেসটা যে আমার মাথা দিয়ে আইডিয়া এসছে এরকম, তোমাদের কেমন লাগলো আমার এই আইডিয়াটা আর গপুকে কেমন লাগছে এই লুকটাতে তোমরা অবশ্যই জানাবে। যাই হোক, এবার গোপু সোনার চরণে তুলসী পাতা দিয়েছি, যেটা না দিলে একদমই চলে না, এটা ছাড়া পুরো অসম্পূর্ণ, তো এটা দিতেই হবে। আচ্ছা, তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও তোমরা কিন্তু সেরকম কমেন্ট করবে যে দাদা আমি এরকম ভিডিও দেখতে চাই, তাহলে আমি নেক্সট টাইম তোমাদের জন্য ওরকম ভিডিও আনারও চেষ্টা করব, ঠিক আছে। এবার একটু পদ্ম ফুলটা ফুটিয়ে নিই। তো এই পদ্ম ফুলটা জানো আমাদের গাছে হয়েছে, কেউ বলবে এত সুন্দর গাছে পদ্ম ফুল ফুটেছে, সত্যি খুব ভালো লাগে যখন পদ্ম ফুলটা ফোটে না। তাও তো আজকে পদ্ম ফুলটা ফোটেনি, তো এবার পদ্ম ফুল দেবো গপুকে, তো সেই কারণে এই কড়িটাই তুলে এনেছি। তো এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি নিজের হাতে, আর যখন নিজে থেকে ফোটে না খুব অপূর্ব লাগে সেই পদ্ম ফুলটা দেখতে। দেখো কথা বলতে বলতে পদ্ম ফুলটা ফুটিয়ে নিলাম, এবার গোপুসোনার হাতে পদ্ম ফুলটা দিয়ে দিলাম আমি। এবার এক এক করে আমি সব ফুল দিয়ে একটু সাজিয়ে নিই গোপুর এই জায়গাটা। আর এই ফুলগুলো দেখছো না, এই ফুলগুলো সব আমাদের গাছেই ফুটেছে। তুলসী গাছের এই জিনিসটা কি বলে ঠিক আমার জানা নেই, কিন্তু এই জিনিসটা গোপুসোনাকে অফার করলে খুব ভালো, তিনি খুবই খুশি হন। আমি সব কিছু সাজিয়ে গুজিয়ে দিলাম, এবার মা পুজোটা দিচ্ছে, তোমরা দেখো, তোমরা গোপুসোনার মঙ্গল আরতি দর্শন করো। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে দাদা তুমি গোপুসোনার জুয়েলারিসগুলো কোথা দিয়ে নাও, যেমন গোল্ড জুয়েলারিস, সিলভার জুয়েলারিস। তো গোল্ড জুয়েলারিসগুলো আমি হলো গরানহাটা দিয়ে নিই।
তো গড়াহাটা জুয়েলারিস মার্কেটে তোমরা যাবে কী করে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। যদি তোমরা শিয়ালদা দিয়ে আসো তো দমদমে আসবে, দমদম দিয়ে মেট্রো করে গিরিশ পার্কে নামবে। গিরিশ পার্কের ওখান দিয়ে মাত্র দশ পনেরো মিনিট হাঁটবে, তো ওখান দিয়েই তোমরা গড়াহাটা জুয়েলারিস মার্কেট যাকে জিজ্ঞেস করবে সেই বলে দেবে, দেখিয়ে দেবে, খুবই সামনে। আর তোমরা যদি হাওড়া দিয়ে এসে থাকো তাহলে হাওড়া দিয়ে আসলেও তোমরা সেই গিরিশ পার্কেই আসবে, গিরিশ পার্কে মেট্রো স্টেশনে নেবে, ওখান দিয়ে দশ পনেরো মিনিট যাবে, তো ওখান দিয়ে তুমি যে কাউকে জিজ্ঞেস করবে তো তারা বলে দেবে, খুবই সামনে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পুজো সম্পূর্ণ হয়ে গেল। এবার তোমাদেরকে আমি ভোগ দর্শন করিয়ে দিই, যেহেতু ভোগের ভিডিওটা তুলে রাখিনি তো আমি তোমাদের সাথে ভোগের ফটোটা শেয়ার করে দিচ্ছি। তোমরা সকলে ভোগ দর্শন করে নাও, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। রাধে রাধে, হরে কৃষ্ণা, হরি বল। আবার দেখা হচ্ছে নতুন কোনো মিনি ব্লগে। আর যদি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো তোমরা একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি ইউটিউব থেকে দেখে থাকো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করো। কোনো জোর জবরদস্তি নেই, তোমাদের যদি মন চায়, যদি আমাকে ভালো লাগে, আমার গপুকে যদি ভালো লাগে তাহলেই তোমরা সাবস্ক্রাইব করো।